হরে কৃষ্ণ। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। চৈতন্য নিতারি যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তর সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সেও মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিত নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতে হো তারিলা সংসার। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। আজ আমরা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ড থেকে অষ্টম অধ্যায়ের 146 নম্বর শ্লোক থেকে আমরা শুরু করব। অধ্যায়ের নাম প্রভুর ঐশ্বর্য প্রকাশ। চৌদিকে গোবিন্দ ধ্বনি, শচীর নন্দন নাচে রঙ্গে, বিহ্বল হইলা সব পারিষদ সঙ্গে। যখন কান্দে প্রভু প্রহরেক কান্দে, লোটায় ভূমিতে কেশ তাহা নাহি বান্ধে। সে ক্রন্দন দেখি হেন কোন কাষ্ঠ আছে, না পরে বিহ্বল হইয়া সে প্রভুর কাছে। যখন হাসে প্রভু মহা অট্টহাস, সেই হয় প্রহরেক আনন্দ বিলাস। দাস্যভাবে প্রভু নিজ মহিমা না জানে, জিনিলু জিনিলু বলি উঠে ঘনে ঘনে। জিতং জিতমিতি অতিহর্ষেণ কদাচিৎ যুক্ত বদতি তদ অনুকরণং তদনুকরণং করতি জিতং জিতমিতি। মহাপ্রভু অতিশয় হর্ষান্বিত হইয়া জিতং জিতং বলিতে বলিতে আরম্ভ করিলে ভক্তগণ জিতং জিতং রবে তদীয় ধ্বনির অনুকরণ করিতে লাগিল।
ক্ষণে ক্ষণে আপনে যে গায় উচ্চ ধ্বনি, ব্রহ্মাণ্ড ভেদয়ে যেন হেনমত শুনি। ক্ষণে ক্ষণে হয় অঙ্গ ব্রহ্মাণ্ডের নাই, ক্ষণে ক্ষণে হয় অঙ্গ ব্রহ্মাণ্ডের ভর, ধরিতে সমর্থ কেহ নহে অনুচর। মাঝে মধ্যে মহাপ্রভুর শরীরের ওজন এত বেড়ে যায় যে কেউ আর তাকে ধরতে পারেন না। তার শরীরে তখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের ওজন চলে আসে। ক্ষণে হয় তোলা হইতে অত্যন্ত পাতল, হরিবে হরিষে করিয়া কান্দে বলয়ে সকল। এইভাবে অনেক সময় মহাপ্রভুর শরীর তোলার মতো পাতলা হয়ে যায় এবং আনন্দে ভক্তরা মহাপ্রভুকে চারিদিকে বেষ্টন করে কান্না করতে শুরু করেন। প্রভুরে করিয়া কান্দে ভাগবত গণ, পূর্ণানন্দ হইয়া করে অঙ্গনে ভ্রমণ। এইভাবে মহান মহান ভাগবত বৈষ্ণবগণ তারা মহাপ্রভুকে কান্ধে করে তারা বারান্দায়, অঙ্গনে, উঠোনে তারা পূর্ণ আনন্দে তারা মহাপ্রভুকে কাঁধে করে ভ্রমণ করতে শুরু করেন। যখন যা হয় প্রভু আনন্দে মূর্ছিত, কর্ণমূলে সবে হরি বলে অতি ভীত। তো এইভাবে মহাপ্রভু আনন্দে মূর্ছিত হয়ে পড়ে যান এবং ভক্তরা ভয়ে ভয়ে তার কর্ণমূলে, কানের গোড়ায় তাকে হরিধ্বনি শ্রবণ করান। ক্ষণে ক্ষণে সর্বঙ্গে হয় মহাকম্প, মহাশীতে বাজে যেন বালকের দম্ভ। তো এই মাঝে মধ্যে সমস্ত শরীরে, মহাপ্রভুর সমস্ত শরীরে কম্প, মহাকম্প শুরু হয়ে যায় এবং মনে হয় যেন যে না মহাকম্প, মহাশীতে বাজে যেন বালকের দন্ত। ঠিক যেমন শীতের সময় যেমন ছোট ছোট বাচ্চাদের দাঁত কাঁপে, হ্যাঁ, মহাশীতে যেমন দাঁত কাঁপে, সেরকম মহাপ্রভুর শরীরে সেরকম কম্প দেখা দেয়। ক্ষণে ক্ষণে মহাস্বেদ হয় কলেবরে, মূর্তিমতী গঙ্গা যেন আইলা শরীরে। আবার মাঝে মধ্যে মহাপ্রভুর শরীরে প্রচণ্ড ঘাম দেখা দেয় এবং এত ঘাম প্রবাহিত হয় যে মনে হয় যেন মহাপ্রভুর শরীর থেকে গঙ্গা দেবী তিনি প্রকাশিত হয়েছেন।
কখনো বা হয় অঙ্গ জ্বলন্ত অনল, দিতে মাত্র মলয়জ শুকায় সকল। আবার মহাপ্রভুর শরীর মাঝে মধ্যে এমন হয়ে যায় যেন জ্বলন্ত আগুন, এবং সেখানে ভক্তরা যখন মলয়জ চন্দন মেখে দেন, মাখার সঙ্গে সঙ্গে সেই চন্দন শুকিয়ে যায়। ক্ষণে ক্ষণে অদ্ভুত বহে মহাশ্বাস, সম্মুখ ছাড়িয়া সবে হয় এক পাশ। আবার মাঝে মধ্যে মহাপ্রভুর এমন নিঃশ্বাস বইতে শুরু করে, মহা শ্বাস প্রশ্বাস বইতে শুরু করে, ভক্তরা ভয় পেয়ে এক পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। ক্ষণে যায় সবার চরণ ধরিবারে, পলায় বৈষ্ণবগণ চারিদিকে ডরে। আবার মাঝে মধ্যে মহাপ্রভু সবার চরণ স্পর্শ করার জন্য এগিয়ে যান, তখন বৈষ্ণবরা ভয়ে পালিয়ে যান। ক্ষণে নিত্যানন্দ অঙ্গে পৃষ্ঠ দিয়া বসে, চরণ তুলিয়া সবাকারে চাহি হাসে। আবার মাঝে মধ্যে নিত্যানন্দ প্রভুর অঙ্গে তার পৃষ্ঠদেশ দিয়ে তিনি বসেন এবং চরণ তুলে সবাকার দিকে তাকিয়ে তাকিয়ে মহাপ্রভু হাসতে শুরু করেন। বুঝিয়া ইঙ্গিত সব ভাগবতগণ, লুটোয় চরণ ধুলি অপূর্ব রতন। তো বৈষ্ণবরা যখন বুঝতে পারেন যে মহাপ্রভু তিনি কৃপা করার জন্য তিনি প্রস্তুত হয়েছেন, তখন ভক্তরা তার চরণের ধুলা নিয়ে তারা সেই চরণ ধুলাকে অমূল্য রতন মনে করে তারা মস্তকে ধারণ করেন। আচার্য গোসাই বলে, আরে আরে চোরা, ভাঙ্গিল সকল তোর ভারী ভুরি মোরা। তখন অদ্বৈত আচার্য বলতে শুরু করেন, আরে চোরা, আরে আরে চোরা, তোর সমস্ত ভারী ভুরি জারি জুরি সব আমরা ভেঙে দিলাম। মহানন্দে বিশ্বম্ভর গড়াগড়ি যায়, চারিদিকে ভক্তগণ কৃষ্ণগুণ গায়। যখন উদ্দণ্ড নাচে প্রভু বিশ্বম্ভর, পৃথিবী কম্পিত হয় সবে পায় ডর। তো যখন মহাপ্রভু উদ্দণ্ড নৃত্য শুরু করেন, তখন পৃথিবী কাঁপতে শুরু করে এবং ভক্তরা ভয় পেয়ে যান। কখনো বা মধুর নাচে বিশ্বম্ভর, যেন দেখি নন্দের নন্দন নটবর। আবার কখনো কখনো মহাপ্রভু বিশ্বম্ভর তিনি এত সুন্দরভাবে নাচতে শুরু করেন যে দেখে মনে হয় যেন নন্দের নন্দন নটবর, যিনি নৃত্য শিল্পীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
কখনো বা করে কোটি সিংহের হুঙ্কার, কর্ণরক্ষা হেতু সবে অনুগ্রহ তার। আবার কখনো কখনো মনে হয় যেন 1 কোটি সিংহ একসঙ্গে হুঙ্কার করছে। মহাপ্রভু এত জোরে হুঙ্কার করেন এবং ভক্তদের কান ফেটে যাওয়ার জোগাড়। সেই অবস্থায় মহাপ্রভুর কৃপাতে তাদের কান রক্ষা হয়। পৃথিবীর আলোক হইয়া ক্ষণে যায়, কেহ বা দেখে কেহ দেখিতে না পায়। মাঝে মধ্যে এমন দশা হয় যে পৃথিবী দুই ভাগ হয়ে গেল, কেউ দেখতে পায় কেউ সেটা দেখতে পায় না। ভাবাবেশে পাকল লোচনে যারে চায়, মহাত্রাস পায়া সেই হাসিয়া পলায়। আবার ভাবের আবেশে মহাপ্রভু আর চোখে যার দিকে তাকান সে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যান, এবং হাসিও পায়, হাসতে হাসতে পালিয়ে যান। ভাবাবেশে চঞ্চল হইয়া বিশ্বম্ভর, নাচন বিহ্বল হইয়া নাহি পরাপর। এইভাবে কৃষ্ণ প্রেমের ভাবের আবেশে মহাপ্রভু তিনি চাঞ্চল্য প্রকাশ করেন এবং তিনি নৃত্য করতে শুরু করেন এবং সেখানে তার আপন পর বিচার নাই, তিনি সবাইকে একাকার করে তিনি নৃত্য করতে থাকেন। ভাবাবেশে একবার ধরে যার পায়, আরবার পুনঃ তার উঠে মাথায়। কখনো কখনো ভাবের আবেশে কোনো ভক্তের চরণ ধরেন, কোনো ভক্তের পায়ে স্পর্শ করেন, আবার পুনরায় সেই ভক্তের মাথায় চড়ে বসেন। ক্ষণে যার গলা ধরি করে ক্রন্দন, ক্ষণেকে তাহার কান্ধে করে আরোহণ। তো কোনো সময় কোনো ভক্তের গলা ধরে তিনি কান্না করেন, আবার কিছুক্ষণ পরে তার কাঁধেই তিনি চড়ে বসেন। ক্ষণে হয় বাল্যভাবে পরম চঞ্চল, মুখে বাদ্য বায় যেন ছাওয়াল সকল। আবার কখনো কখনো তিনি অত্যন্ত চঞ্চলতা শুরু করেন, বালকের মতো মুখে বাজনা বাজাতে শুরু করেন। যেমন বালকেরা যেমন মুখে বাজনা বাজায়, মহাপ্রভু সেরকম চঞ্চলতা শুরু করেন, তিনি তার মুখে বাজনা বাজাতে শুরু করেন। চরণ নাচায় ক্ষণে খল খল হাসে, জানুগতি চলে ক্ষণে বালক আবেশে। আবার কখনো তার চরণ দিয়ে তিনি নৃত্য করেন, আবার কখনো তিনি খলখল করে অট্টহাসি করেন, আবার কখনো তিনি জানুগতি মানে হামাগুড়ি দিয়ে বালকের মতো বালকের আবেশে তিনি সেখানে চলতে শুরু করেন।
ক্ষণে ক্ষণে হয় ভাব ত্রিভঙ্গ সুন্দর, প্রহরক সেই মতো থাকে বিশ্বম্ভর। আবার কখনো কখনো তিনি ত্রিভঙ্গ সুন্দর তিনি সেইভাবে দাঁড়িয়ে পড়েন এবং প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সেইভাবে এক জায়গায় সেইভাবে স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন। ক্ষণে ধ্যান করি করে মুরলীর ছন্দ, সাক্ষাৎ দেখিয়ে যেন বৃন্দাবনচন্দ্র। আবার কখনো কখনো তিনি বাঁশি বাজাবার মতো তিনি ধ্যান করেন, হ্যাঁ, তিনি বাঁশি বাজাতে শুরু করেন এবং দেখে মনে হয় যেন স্বয়ং কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। বাহ্য পায়া দাস্য ভাবে করে ক্রন্দন, দন্তে তৃণ করি চাহে চরণ সেবন। আবার মাঝে মধ্যে তার জ্ঞান ফিরে আসে, তিনি তখন কান্না শুরু করেন, হে কৃষ্ণ আমি তোমার দাস, আমি তোমার দাস। তখন তিনি দাঁতে তৃণ ধারণ করে তিনি কৃষ্ণের চরণ সেবা প্রার্থনা করেন। চক্রাকৃতি হই ক্ষণে প্রহরক ফিরে, আপন চরণ গিয়া লাগে নিজ শিরে। আবার কখনো কখনো তিনি চক্রাকারে নাচতে শুরু করেন। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা তিনি চক্রাকারে ঘুরতে থাকেন এবং তার চরণ, তার নিজের চরণ তার নিজের মাথায় তিনি অর্পণ করেন। যখন যে ভাব হয় সেই অদ্ভুত, নিজ নাম আনন্দে নাচে জগন্নাথ সুত। যখন যে ভাব হয় সেই অদ্ভুত, নিজ নামানন্দে নাচে জগন্নাথ সুত। মহাপ্রভুর যখন যেই ভাব, প্রত্যেকটি ভাবই তার অদ্ভুত এবং নিজের নামের আনন্দে সেই জগন্নাথ পুত্র মহাপ্রভু বিশ্বম্ভর তিনি মগ্ন হয়ে গেলেন। ঘন ঘন হুঙ্কারায় সর্বাঙ্গ নরে, না পারে হইতে স্থির পৃথিবীতে পড়ে। আর ঘন ঘন হুঙ্কার দিচ্ছেন এবং তার সমস্ত অঙ্গ কেঁপে উঠছে, তিনি স্থির হতে পারছেন না এবং মাঝে মধ্যেই পৃথিবীতে ঢলে পড়ছেন। গৌরবর্ণ দেহ ক্ষণে নানা বর্ণ দেখি, ক্ষণে ক্ষণে দুই গুণ হয় দুই আখি। আর তার দেহটা যদিও গৌরবর্ণ, কিন্তু মাঝে মধ্যে সেটা অন্য বর্ণ ধারণ করে, কখনো শ্যাম বর্ণ, কখনো সবুজ বর্ণ, এইভাবে তার বর্ণ পরিবর্তন হচ্ছে এবং তার দুই আখি দুই গুণ বড় হয়ে যায়। অলৌকিক হইয়া প্রভু বৈষ্ণব আবেশে, যে বলিতে যোগ্য নহে তাও তাও প্রভু ভাসে। তো এইভাবে তিনি মহাপ্রভু অলৌকিক ভাবে বৈষ্ণব আবেশে তিনি অলৌকিকভাবে তিনি আচরণ করতে শুরু করেন এবং যে কথা বলার যোগ্য নয় মহাপ্রভু সেই কথাও বলতে শুরু করেন।
পূর্বে যে বৈষ্ণব দেখি প্রভু করি বলে, এ বেটা আমার দাস ধরে তার চুলে। আগে যে বৈষ্ণবকে প্রভু বলে ডাকতেন সেই বৈষ্ণবকে দেখে তার চুল ধরে টানতে শুরু করেন এবং বলে, এই বেটা আমার দাস, এই বেটা আমার দাস। পূর্বে যে বৈষ্ণব দেখি ধরে চরণ, তার বক্ষে উঠি করে চরণ অর্পণ। যে বৈষ্ণবকে আগে চরণ ধরেছিলেন তার বুকে দাঁড়িয়ে তার বুকের উপর তিনি তার মহাপ্রভু তার চরণ স্থাপন করেন। প্রভুর আনন্দ দেখি ভাগবতগণ অন্য অন্য গলা ধরে করে ক্রন্দন। এইসব দৃশ্য দেখে বৈষ্ণবরা একে অপরের গলা ধরে কান্না শুরু করেন। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, আনন্দে গায়ন কৃষ্ণ রসে হই ভোলা। সবার গায়েই চন্দন এবং মালায় ভূষিত এবং সকলেই আনন্দে কৃষ্ণ গুণগান কীর্তন করতে লাগলেন, কৃষ্ণ রস আস্বাদন করতে লাগলেন। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, সংকীর্তন সঙ্গে সবে হইল মিশাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল। এইভাবে তারা মৃদঙ্গ মন্দিরা বাজাতে লাগলেন, শঙ্খ করতাল বাজাতে লাগলেন এবং সমস্ত শব্দ, সমস্ত ধ্বনি সংকীর্তনের ধ্বনির সঙ্গে মিশে গেল। ব্রহ্মাণ্ড ভেদিল ধ্বনি পুরিয়ায় আকাশ, চৌদিকের অমঙ্গল যায় সব নাশ। সমস্ত ব্রহ্মাণ্ড সেই ধ্বনিতে পরিপূর্ণ হয়ে গেল, আকাশ পরিপূর্ণ হয়ে গেল এবং চারিদিকের অমঙ্গল সব নাশ হলো। এখনো অদ্ভুত যার সেবকর নৃত্য, সর্ববিঘ্ন নাশ হয় জগত পবিত্র। তা এখানে অদ্ভুত কিছু নাই, কারণ যার সেবকের নাচে ব্রহ্মাণ্ডের সমস্ত বিঘ্ন নাশ হয়, তিনি স্বয়ং যেখানে নৃত্য করছেন, মহাপ্রভু স্বয়ং যেখানে নৃত্য করছেন, নিঃসন্দেহে তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পবিত্র করছেন। এতে অবাক হবার কিছু নেই। যার সেবকের নৃত্যে, বৈষ্ণবের নৃত্যে ব্রহ্মাণ্ডের অমঙ্গল দূর হয়, তিনি স্বয়ং নৃত্য করছেন, সুতরাং তার নৃত্যে যে চারিদিকের অমঙ্গল দূর হবে, এতে অবাক হবার কিছু নেই। সর্ববিঘ্ন নাশ হয় জগত পবিত্র, সেই প্রভু আপনে নাচে।
এ কোন অদ্ভুত যার সেবকের নৃত্য, সর্ববিঘ্ন নাশ হয় জগত পবিত্র। মহাপ্রভু নিজে নৃত্য করছেন, যার সেবকের নৃত্যে সমস্ত বিঘ্ন নাশ হয়, আর সেখানে স্বয়ং মহাপ্রভু নৃত্য করছেন, তাতে যে বিঘ্ন নাশ হবে, জগতের বিঘ্ন যে নাশ হবে, তাতে অবাক হওয়ার কিছু নেই। সে প্রভু আপনে নাচে আপনার নামে, ইহার কি ফল কিবা বলিব পুরাণে। সেই মহাপ্রভু নিজের নামে নিজে নৃত্য করছেন, নিজের নাম গুণগান করে তিনি নিজে নৃত্য করছেন। সুতরাং তার যে কি ফল সেটা পুরাণে ব্যাখ্যা করা হবে। চতুর্দিকে শ্রীহরি মঙ্গল সংকীর্তন, মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন। চারিদিকে হরি কীর্তন চলল, চারিদিকে হরি কীর্তন শোনা যাচ্ছে। তার মাঝখানে চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মিশ্রের পুত্র নাচতে শুরু করলেন। যার নামানন্দে শিব বসন না জানে, যার যশে নাচে শিব সে নাচে আপনে। যার নামের আনন্দে শিব তার কাপড় চোপড়ের খবর জানে না, অনেক সময় উলঙ্গ হয়ে নৃত্য করে শিব। তো সেই প্রভু নিজে তার নিজের নামে নৃত্য করছেন। যার নামে বাল্মীকি হইলা তপোধন, যার নামে অজামিল পাইল মোচন। যার নামে বাল্মীকি ঋষি বাল্মীকি যিনি দস্যু রত্নাকর থেকে তপোধন হয়ে গেলেন, তপস্বী হয়ে গেলেন, যার নামে অজামিল এই সংসার বন্ধন থেকে মুক্তি পেলেন, যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুচে, হেন প্রভু অবতরী কলিযুগে নাচে। যার নাম শ্রবণ করলে সংসারের সমস্ত বন্ধন ঘুচে যায়, সেই প্রভু মহাপ্রভু তিনি কলিযুগে অবতীর্ণ হয়ে নৃত্য করতে লাগলেন। যার নাম গায়া শুক নারদ বেড়ায়, সহস্রবদন প্রভু যার গুণ গায়। যার নাম গেয়ে শুকদেব গোস্বামী নারদ মুনি ঘুরে বেড়ান এবং সহস্রবদন অনন্ত শেষ নাগ যার গুণগান গাইছেন, তো সেই প্রভু এখন নিজে নিজের নামে নৃত্য করতে শুরু করলেন। সর্বমহা প্রায়শ্চিত্ত যে প্রভুর নামে, সে প্রভু নাচে দেখে যত ভাগ্যবান। সর্বমহা প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচে দেখে যত ভাগ্যবান। যার নাম করলে জগতের সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত হয়ে যায়, সেই প্রভু এখন নিজে নৃত্য করছেন, কীর্তন করছেন এবং ভাগ্যবান ভক্তরা সেই দৃশ্য দর্শন করার, শ্রবণ করার সুযোগ পাচ্ছেন। হইল পাপিষ্ঠ জন্ম তখন না হইল, হেন মহামহোৎসব দেখিতে না পাইল। তো বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, আমি অত্যন্ত পাপী, যার জন্য তখন আমার জন্ম হলো না যখন মহাপ্রভু বৈষ্ণবদের সঙ্গে এইভাবে অলৌকিক নৃত্যগীত করেছিলেন, সেই সমস্ত মহামহোৎসব দর্শন করার সুযোগ আমার হলো না। কলিযুগ প্রশংসিল শ্রী ভাগবতে, এই অভিপ্রায় তার জানি ব্যাস সুতে। নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তাল শুনি অতি মনোহর। তো এইভাবে শ্রীমদ্ ভাগবতে কলিযুগের প্রশংসা করা হয়েছে এবং ব্যাসদেবের পুত্র শ্রী শুকদেব গোস্বামী সেটা ভাগবতে ব্যাখ্যা করেছেন। এবং মহাপ্রভু বিশ্বম্ভর তিনি নিজের আনন্দে নিজে নৃত্য করছেন, তার চরণের তাল ছন্দ অত্যন্ত মনোহর, মন হরণ করে। ভাব ভরে মালা নাহি রহে গলায়, ছিন্ডিয়া পরে গিয়া ভকতের পায়। এবং সেই প্রেমের ভাবে তার গলার মালা ছিঁড়ে যাচ্ছে এবং গলার মালা গিয়ে ভক্তের পায়ে পড়ে যাচ্ছে। কতি গেলা গরুড়ের আরোহণ সুখ, কতি গেলা শঙ্খচক্র গদাপদ্মরূপ। সেই তিনি যে গরুড়দেবকে আরোহণ করেন, সেই সুখ কোথায় গেল? হ্যাঁ, কীর্তনের সুখে সব সুখ তিনি ভুলে গেলেন এবং তার যে সেই রূপ শঙ্খচক্র গদাপদ্মধর, সেই রূপই বা কোথায় গেল? তিনি গৌরসুন্দর রূপে তিনি নৃত্য করতে লাগলেন। কোথায় রহিল সুখ অনন্ত শয়ন, দাস্যভাবে ধুলি লুটি করয় রুদন। আর তিনি যে অনন্ত শেষ শয্যায় শয়ন করে যে সুখ পান, সেই সুখই বা কোথায় গেল? তিনি দাস্যভাবে যে আমি কৃষ্ণ দাস মনে করে তিনি ধুলায় লুটিয়ে কেবল কান্না করতে লাগলেন। কোথায় রহিল বৈকুণ্ঠের সুখভার, দাস্য সুখে সব সুখ পাশরিল তার। বৈকুণ্ঠের যে অপূর্ব সুখ, সেই সুখ কোথায় গেল? তিনি নিজেকে কৃষ্ণের দাস মনে করে তিনি সব সুখ ভুলে গেলেন। কতি গেল রমার বদন দৃষ্টি সুখ, বিরহী হইয়া কান্দে তুলিবাহ্য মুখ। তো এইভাবে লক্ষ্মী দেবীর যে দৃষ্টি বিনিময়, সেই দৃষ্টি বিনিময় থেকে যে আনন্দ সুখ, সেই বা কোথায় গেল? তিনি বিরহী ভাবে তিনি কেবল কান্না করছেন এবং বাহু তুলে তিনি কান্দে তুলি বাহু মুখ, এইভাবে মুখ এবং বাহু তুলে তিনি কেবল কান্না করতে লাগলেন।
শঙ্কর নারদ আদি যার দাস্য পায়া, সর্বৈশ্বর্য তিরস্করে ভ্রমে দাস হইয়া। মহাদেবের মতো ব্যক্তি, নারদের মতো ব্যক্তি, তারা এই দাস্য ভাবে যে আমরা কৃষ্ণ দাস, এই দাস্য ভাবে তারা জগতের সমস্ত ঐশ্বর্যকে তিরস্কার করে তারা দাস ভাবে, দাস্য ভাবে তারা অনন্ত ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে বেড়াচ্ছেন। সেই প্রভু আপনারও দন্তে তৃণ ধরি, দাস্য যুগে মাগে সব সুখ পরিহরি। তো সেই প্রভু স্বয়ং কৃষ্ণ, স্বয়ং মহাপ্রভু, তিনি দাঁতে তৃণ ধারণ করে তিনি দাস্য যোগে তিনি সমস্ত সুখ ভুলে গিয়ে, সমস্ত সুখ ভুলে গিয়ে তিনি দাস্য ভাবে তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন। হেন দাস্য যোগ ছাড়ি আর যে বাঁচায়, অমৃত ছাড়িয়া যেন বিষ লাগি ধায়। এই দাস্য যুগে যে আমি ভগবানের দাস, এই যুগে এত আনন্দ যে কেউ যদি এই দাস্য ভাব ছেড়ে অন্য কিছু প্রার্থনা করে, বুঝতে হবে সে অমৃত ছেড়ে বিষ খাওয়ার জন্য প্রার্থনা করছে। সেবা কেনে ভাগবত পরে বা পড়ায়, ভক্তির প্রভাব নাহি যাহার জিহ্বায়। তো সেই ব্যক্তি কেনই বা ভাগবত পড়ছে আর কেনই বা ভাগবত পড়াচ্ছে, যার অন্তরে ভক্তির প্রভাব নাই, যার জিহ্বায় ভক্তির গুণগান নাই, তো সেই ব্যক্তির ভাগবত পাঠ করা ব্যর্থ। শাস্ত্রের না জানি মর্ম অধ্যাপনা করে, গর্দভের প্রায় যেন শাস্ত্র বহি মরে। শাস্ত্রের আসল অর্থ তাৎপর্য জানে না, শাস্ত্রের আসল মর্ম যে ভক্তি সেটা তারা জানে না। গর্দভ যেমন বোঝা বহন করে নিয়ে চলে, ঠিক সেরকম যে সমস্ত বৈষ্ণবরা যে শাস্ত্রের যে অর্থ বা মর্ম হচ্ছে ভক্তি, সেটা যারা বুঝতে পারে না, তারা গর্দভের মতো, গাধার মতো শাস্ত্রের বোঝা বহন করে চলছে। এই মতো শাস্ত্র বহে অর্থ নাহি জানে, অধম সবাই অর্থ অধম বাখানে। এইভাবে ভক্তি বাদ দিয়ে তারা শাস্ত্রের বোঝা বহন করে চলছে গর্দভের মতো। তারা শাস্ত্রের অর্থ জানে না, শাস্ত্রের মর্ম জানে না, শাস্ত্রের তাৎপর্য জানে না। তারা নিজেরা অধম, অধম পাঠক। তারা অধমের সভায় গিয়ে তারা শাস্ত্র কথা ব্যাখ্যা করে, নিজেরাই জানে না শাস্ত্রের মর্ম। বেদে ভাগবতে কহে দাস্য বড় ধন, দাস্য লাগি রমা অজ ভবের যতন। হ্যাঁ, বেদে বলা হয়েছে যে সবচেয়ে বড় ধন হচ্ছে দাস্য, কৃষ্ণ দাস্য, যে আমি কৃষ্ণের দাস। ভাগবতে বলা হয়েছে যে সবচেয়ে বড় ধন হচ্ছে আমি কৃষ্ণের দাস। হ্যাঁ, এবং এই দাস্য ভাবে এত রস যে লক্ষ্মী দেবী, হ্যাঁ, ব্রহ্মা, শিব, হ্যাঁ, সকলেই সেই দাস্য ভাব বাঞ্ছা করেন, দাস হতে চান। চৈতন্যের বাক্যে যার নাহিক প্রমাণ, চৈতন্য নাহিক তার কি বলিব আন। চৈতন্য মহাপ্রভুর কথায় যার বিশ্বাস হয় না, তার বুঝতে হবে তার চৈতন্য হারিয়ে গেছে, তিনি অচেতন, কি আর বলবো। দাস্যভাবে নাচে প্রভু শ্রী গৌর সুন্দর, চৌদিকে কীর্তন ধ্বনি অতি মনোহর। তো এইভাবে শ্রী গৌর সুন্দর তিনি নিজেকে কৃষ্ণের দাস মনে করে তিনি নাচতে শুরু করলেন। চারিদিকে ভক্তরাও কীর্তন ধ্বনি শুরু করলেন এবং সেটা দেখতে অতি সুন্দর, শ্রবণ করতে অতি চমৎকার। শুনিতে শুনিতে ক্ষণে হয় মূর্ছিত, তৃণ করে তখনে অদ্বৈত উপনীত। তো এইভাবে মাঝে মধ্যে কীর্তন শুনতে শুনতে মহাপ্রভু অজ্ঞান হয়ে পড়ে যান। আর সেই সময় হাতে তৃণ ঘাস নিয়ে অদ্বৈত আচার্য উপস্থিত হন। আপাদ মস্তক তৃণে নিছিয়া লইয়া, নিজ শিরে থুই নাচে ভ্রুকুটি করিয়া। এইভাবে মহাপ্রভুর আপাদ মস্তকে সেই তৃণ স্পর্শ করে অদ্বৈত আচার্য তিনি ভ্রুকুটি করে নিজের মাথায় সেই তৃণ ধারণ করে নাচতে শুরু করেন। অদ্বৈতর ভক্তি দেখি সবার তরাস, নিত্যানন্দ গদাধর দুইজনে হাস। তো এই অদ্বৈত আচার্যের ভক্তি দর্শন করে সবাই খুব ভয় পেয়ে যান এবং নিত্যানন্দ গদাধর দুইজনে অট্টহাসি শুরু করেন। তো আজকে এখানে রাখছি। আজকে আমরা মধ্যখণ্ডের অষ্টম অধ্যায়ের 217 নম্বর শ্লোক পর্যন্ত আমরা শ্রবণ করলাম। আমরা আগামীকাল 218 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। জয় শ্রী চৈতন্য ভাগবত কি। এখানে এই অধ্যায়ের নাম হচ্ছে প্রভুর ঐশ্বর্য প্রকাশ। জয় শ্রীমন মহাপ্রভু কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়। হ্যাঁ।